আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। রাত পোহালেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারে নির্বাচনে প্রতিটি ভোটার দুটি করে ভোট দিবেন, একটি গণভোট, আরেকটি হলো জাতীয় নির্বাচনে জাতীয় ভোট। এখন কথা হলো, নির্বাচনের আগের দিন কি কি ঘটনা ঘটলো সারা দেশে, তার মধ্যে উল্লেখযোগ্য আলোচিত ঘটনার মধ্যে সেটা হলো ঠাকুরগাঁও একজন জামাতে আমির বেলাল উদ্দিন, তাকে সৈয়দপুর বিমানবন্দরে যখন পুলিশ আটক করলো, আটক করার পরে এবার সকল মিডিয়া এমনভাবে ঝাঁপিয়ে পড়লো, এমনভাবে হেডিং লেখা শুরু করলো যেন ওই জামাতের আমির একেবারেই ওই অঞ্চলের সকল ভোটকে কিনে ফেলেছে, অর্থাৎ অবৈধভাবে সকল ভোটারকে টাকা দেওয়ার জন্য কাঁধে বহন করে টাকা নিয়ে এসেছে, রাতের মধ্যে ভোট কিনে ফেলবে এবং সকাল হলেই কিন্তু দাঁড়িপাল্লায় ভোট পড়বে, আর দাঁড়িপাল্লা ভোট সেখানে কাস্টিং হলে বিপুল ভোটে তারা জয়ী হয়ে যাবে। শুরু হয়ে গেল একেবারেই চুল ছাড়া বিশ্লেষণ, যা ইচ্ছা তা ইচ্ছা মনের মাধুরী মিশিয়ে কিন্তু গণমাধ্যমগুলো রিপোর্ট করা শুরু করলো। আর সারা দেশব্যাপী কিন্তু দাঁড়িপাল্লা সমর্থক যারা রয়েছে, ভোটার যারা রয়েছে, দোদুল্যমান সিদ্ধান্তহীনতায় ভোটার যারা রয়েছে, তাদেরকে কিভাবে এই থেকে ফিরিয়ে নেওয়া যায়, অন্যদিকে অন্য ভোটারের দিকে, অন্য প্রার্থীর দিকে মুখ ফিরিয়ে নেওয়া যায়, সেটার আপ্রাণ চেষ্টা করা হলো। কি করা হলো যে এই বেলাল উদ্দিন তিনি বিমানে করে 74 লক্ষ টাকা নিয়ে যখন নামলেন, নামার পর সেখানকার পুলিশ সুপার তাকে ধরলো, ধরে তাকে এমন প্রশ্ন করা শুরু করলো, একের পর এক। পুলিশের প্রশ্ন তো জানেনই তো, তারা খুব কঠিনভাবে সুকৌশলে কিন্তু প্রশ্ন করতে জানে, কারণ এটা তাদের পেশা। তারা জানে একজন মানুষকে বিভ্রান্তিতে ফেলতে, ভয় ধরিয়ে দিতে তাকে কি ধরনের প্রশ্ন করা উচিত, প্রশ্ন করা যায়, এটা কিন্তু তারা ট্রেনিং থেকেই ভালোভাবে জানে। আর বাস্তব ফিল্ডে তো একেবারে পাকাপোক্ত হয়ে যায়। তো তারা এই আমির বেলাল উদ্দিন প্রধানকে এমন প্রশ্ন করলো যে প্রশ্নে তিনি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। অথচ এই লোকটা কিন্তু আপনার কাস্টমস থেকে কিন্তু টাকা বহন করার জন্য পারমিশন নিয়ে গেল, অনাপত্তিপত্র যেটা সেটা নিল, অর্থাৎ বৈধভাবে টাকা নেওয়ার জন্য বিমানে করে তিনি কিন্তু সকল কাগজপত্র সাইন করে, বিমান কর্তৃপক্ষ থেকে সাইন করে সেই কাগজ সহ নিয়ে কিন্তু টাকাটা বহন করে নিয়ে আসলেন। কিন্তু পুলিশ যখন জিজ্ঞেস করলো, একের পর এক প্রশ্নে যখন তিনি জড়িয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছিলেন, তখনই কিন্তু এবার তাদের প্রতিপক্ষ যে সকল মিডিয়াগুলো এখন তা চালাচ্ছে, এই মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়লো। একের পর এক, 5 মিনিট পর পর, 2 মিনিট পর পর, 1 ঘন্টা পর পর, এখন কি হচ্ছে, তখন কি হচ্ছে, ওখানে প্রতিনিধি কে আছে, একটু পরেই আপনাদেরকে সেখানে নিয়ে যাব, এরপর পুলিশ সুপার কি বলে, তারপর থানা নিয়ে যাওয়া হচ্ছে কিনা, এই ব্যাপারে নির্বাচন কমিশন কি বলছে, তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে, সারা দেশ গেল রে গেল নির্বাচনে একেবারে দাঁড়িপাল্লা সব ভোট কিনে নিয়ে ফেলছে রে, অবৈধভাবে সেখানে সকল অপকর্ম চলছে রে, এই নিয়ে শুরু হয়ে গেল। ভীষণ ব্যস্ত হয়ে গেল টেলিভিশন মিডিয়াগুলো। এরপর যখন সংবাদ সম্মেলন করা হলো। বিষয়টি যখন সিইসির কানে গেল, তারা বললেন যে ওই ঠাকুরগাঁয়ের যে আমির টাকা বহন করে আসছিলেন 74 লক্ষ টাকা, এটা তার বৈধ টাকা, তার ব্যবসায়িক টাকা। তিনি বিমান কর্তৃপক্ষের যথাযথ কাগজপত্র নিয়েই বৈধভাবে টাকাগুলো নিয়ে আসছিলেন। এবং শুধু তাই না, তারা বলে দিল 5 লক্ষ, 74 লক্ষ, 50 লক্ষ নয়, প্রয়োজনে ব্যবসায়িক কাজে 5 কোটি টাকা পর্যন্ত বহন করা যেতে পারে। এটা তার ব্যক্তিগত, তার বৈধ টাকা, তার বৈধ ব্যবসার টাকা। ব্যাস, জিনিসটা সমাধান হয়ে গেল। কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু সারা দেশব্যাপী কিন্তু জিনিসটা খারাপভাবে, নেগেটিভলি এটাকে রিচ করে দিল। এরপর যখন জামাতের সেক্রেটারি সহ এটিকে যখন তারা সংবাদ সম্মেলন করে ক্লিয়ার করলেন এবং সংবাদ কর্মী যারা রয়েছে, বিভিন্ন চ্যানেলগুলো যারা রয়েছে, তাদেরকে অনুরোধ করলো এই সকল অপপ্রচার থেকে বিরত থাকতে। আর যে পুলিশ সুপার এই কাজটা করেছিল, পুলিশে যেখানে দায়িত্ব ছিলেন, তিনি কিন্তু আওয়ামী লীগের আমলে ডিবি প্রধান মনিরুল না আমিরুলের তার কিন্তু সহযোগী ছিল এবং তারা কিন্তু জঙ্গি নাটক সাজিয়ে সাজিয়ে কিন্তু অনেক অপকর্ম করেছিল। সেই মানুষটি কিছুদিন আগে তারেক রহমান যখন নির্বাচনী প্রচারণায় সেখানে গিয়েছিলেন, তার সাথে দুপুরে খাবারও খেয়েছিলেন একই টেবিলে বসে। সেই মানুষটাই কিন্তু এই জামাতের আমির বেলাল উদ্দিনকে বিভ্রান্তিতে ফেলে দিলেন এবং একেবারে এমন মানসিক টর্চার করলেন যে লোকটা শেষ পর্যন্ত হাসপাতালে গিয়ে সিসিইউতে ভর্তি হতে বাধ্য হলেন। এতগুলো টাকা, এত লজ্জা, এত অপমান, তারই টাকা, তারই উপার্জিত টাকা বৈধভাবে আনা, বৈধ পথে আনা, সরকারের পারমিশন নিয়ে আনা, এরপরও তাকে এইরকম একটা বিভ্রান্তিতে ফেলে দিল, লজ্জায় ফেলে দিল, দলকে লজ্জায় ফেলে দিল, কি বলে, বিতর্ক সৃষ্টি হয়ে গেল। যা হোক, আলহামদুলিল্লাহ, পরিশেষে এটি সমাধান হলো। এই বিচ্ছিন্ন ঘটনার মধ্যে আজকে সারা দেশে সবচেয়ে ভীষণ এবং বড় আকারের আলোচিত ঘটনা ছিল।